আমাদের বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির জন্য আমি রেডি হয়ে গেছি। আর এই যে মামনির লুক, মামনি এখন ঠিক পরেনি যদিও। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আর আমি কোথায় এসেছি বুঝতেই পারছো, আমি এই বাড়িতে এসেছি, শ্বশুর বাড়িতে। তো এখানে এসেছি, আজকে সারাদিন এখানেই থাকবো। আর দুটো তিনটে দিন পরেই টিকিট কাটা হয়ে গেছে, চলে যাব চেন্নাই। দেবোত্তম প্রচুর অপেক্ষা করে বসে আছে বেচারা, সে একা একা আছে। আর জোজো পেছনে চিৎকার করছে, শুনতে পাচ্ছ তো? তো চলো জোজোকে দেখাই। আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো। এই কি রে, ওই যে মামনি ঘুরছে, আর এই যে হাত দিয়ে ডাকছে। কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি ব্যাপারটা কি? বাপ রে বাপ, কি দুষ্টু গুন্ডা ছেলে রে বাবা। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছেটা কি? হ্যাঁ, প্রচুর বদমাস। দেখছো আমায়, দেখছো? দেখো তুমি শুধু কাণ্ডটা, কান
দেবো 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 পাছে।
পাচায় দিলে হবে না। কাই কাক মামনি কান মুড়বে না, থাক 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 থাক, বেচারাটা
সকালবেলা বাইরে বাঁধা ছিল, ও বাইরে পেচ্ছাপ করলো, ওখান থেকে যেই এখানে নিয়ে আসলো না, এখানে পায়খানা করলো।
প্রচুর বদমাস, প্রচুর। আবার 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 তুই ছাড়ছে না একটু, শুধু দেখো, বল, দেখো দেখো
হ্যাঁ
দেখো।
নে হাতটা খা।
হ্যাঁ হাতটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, হাতটা খেয়ে নে, ঝামেলা মিটিয়ে দে। কি বদমাস রে বাবা। আজকে মামনি গাছটায় ফুল ফোটেনি? এই গাছটা কোথায়? ও এইদিকে, হ্যাঁ ওই যে ওইদিকে, ওইখানটায়।
এক ধাক্কা,
না এক ঝাঁক হয়েছিল না সেদিন এইখানে, এই যে,
এক ঝাঁক হয়েছিল, আর আবার ঘুরিয়ে এসছে সব।
হ্যাঁ হ্যাঁ।
Hello guys, good evening. তো আজকে শনিবার, আজকে আমার অফিস ছুটি, কাল রবিবার, কালকেও অফিস ছুটি, আর পাপিয়ারা আসছে মঙ্গলবার দিন। ব্লগটা সন্ধ্যেবেলা শুরু করছি, তার একটাই কারণ হচ্ছে সকাল থেকে হয়েছে কি, আজকে আমি খেলতে গেছিলাম ব্যাডমিন্টন, আমাদের অফিসে টুর্নামেন্ট আছে, সেই জন্য একটা প্র্যাকটিস সেশন মতন চলছে। তো সকালবেলা 7টার সময় উঠে খেলতে গেছিলাম, দিয়ে এসেছি 10টার সময়। তাড়াতাড়ি উঠেছি বলে আমার এত ঘুম পাচ্ছিল, এসে ঘুমিয়ে গেছিলাম। নাহলে সকাল থেকে ব্লগটা করলে তোমাদের অনেক কিছু দেখাতাম এখানে, যে মানে খেলাগুলো কেমন হয়। খেলাগুলো ঠিক নয় এখানে, মানে কেমন বলতো, মানে কোর্ট রেন্ট করতে হয় আর কি। তুমি ধরো খেলবে, একটা স্লট বুক করতে হয়, এই কোর্টটা বুক করতে হয়। আমাদের ওখানে এইরকম ব্যাপারগুলো আমি কোনোদিন দেখিনি। আমি যেহেতু ব্যাডমিন্টন খেলতাম অনেকদিন, ওখানে আর কি তোমাকে ব্যাডমিন্টনে মানে মান্থলি কিছু টাকা দিয়ে ভর্তি হতে হবে, আর এখানে হচ্ছে ঘন্টা হিসেবে টাকা আর কি, মানে 1 ঘন্টা খেললে 1 ঘন্টার টাকা তোমাকে পে করতে হয়, আর এগুলো সেই অ্যাপের থ্রু দিয়ে বুক হয় আর কি।
এই যে আমাদের জোজো খাচ্ছে আর খবর দেখছে। ছেলেটা প্রচুর খবর দেখে, প্রচুর ভালো ছেলেটা, প্রচুর ভালো ছেলেটা।
জামা কাপড় এখানে শুকোতে দিয়েছিলাম, এখানে ডাই হয়ে সব পড়ে আছে। তারপরে আরো খারাপ অবস্থা হচ্ছে এই জায়গাটার, পুরো একদম ভর্তি হয়ে পড়ে আছে একদম চারদিকে। তো আমাদের যে এই দুখানা যে ক্যাকটাস আছে, এই একটা আর এই একটা, এই দুটো ক্যাকটাস, তো এদেরকে মোটামুটি 15 দিন ছাড়া ছাড়া অল্প করে একটু জল দিতে হয় আর কি, খুবই অল্প, যেহেতু নিচে কোকোপিট আছে জলটা নিচের দিকে চলে যায়, তো সেই জন্যই এদেরকে একটু জল দেওয়ার চেষ্টা করছি। আসলে এতটা জায়গা জুড়ে না, এদেরকে জল দিতেও খুব অসুবিধে, এই বোতলে ঢাকনা করেই দিই আর কি আমি জেনারেলি, তাহলে একটু সুবিধা হয়। এই এটা দিয়ে খুব পারফেক্ট করা যায় একদম। আসলে দোকানে বলেছিল এটা দিয়েই স্প্রে করতে আর কি, বাট আমি একটু বাহাদুরি মারছিলাম এটা দিয়ে, কিন্তু ওইটা দিয়ে পুরো জলটাই বেরিয়ে গেল। দেখাচ্ছি কি অবস্থাটা হয়েছে, পুরো জলটা একদম এইখানে পুরো কাদা গোলা জলটা বেরিয়েছে। কেননা এই যে এই পটগুলো তার নিচে এইরকম ফুটো থাকে, যেহেতু ভেতরে যাতে জল না জমে। আসলে ক্যাকটাসের তো জল একদমই লাগে না, খুবই কম জল লাগে, যাতে ভেতরে জল জমে গাছ টাছ না খারাপ হয়ে যায়, সেই জন্য এই ব্যবস্থা আর কি।
আমি বাড়িতে এসে মামনিকে ডাক দিলেই কেউ চিনুক না চিনুক, মিস্টার জোজো কিন্তু আমার গলা সবার আগে চেনে, ও কিন্তু সবার আগে আমাকে সাড়া দেয়। এবারে তো এক মাস পরে এসে ভেবেছিলাম নির্ঘাত ও চিনতে পারবে না, কিন্তু না চেনা তো দূরস্থ, আসতেই গায়ে ঝাঁপিয়ে পড়া আর সেই সঙ্গে ওর আদর, আদর দেখে তো নিজেরাই অস্থির হয়ে যাই, কিন্তু ওর আদর দেখে নিজেদের অস্থির হওয়া যাবে না, নিজেকে শান্ত থাকতে হবে, আর অস্থির হলে ওর আদর আরও 10 গুণ বেড়ে যায়।
এক্ষুনি পাপিয়া ফোন করেছিল, জোজোকে ভিডিও কলে দেখাচ্ছিল, জোজো বেশ বড় সড়ো হয়ে গেছে। তবে ওর একটা কি বাতি বলতো, ও প্রচুর বাইট করে। বাইট মানে মানে ভালোবেসেই করে, মানে এমন নয় যে ইচ্ছা করে করে, মানে একদম কামড়ায়, ভালোবেসেই করে, কিন্তু ওর বাইটটাও এটা বুঝতে পারেন না যে কারুর লাগছে কি লাগছে না, মানে মানে একটু মানে লাগবে আর কি, মানে বাইকটা মানে ভালোবেসেই সেও মুখ ঢুকিয়ে এমন করবে, তো ওটা ওকে ছাড়ানো হচ্ছে বকে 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 বকে, তো বকলে আবার চুপ হয়ে যায়, আবার করে চলে আসে মুখ নিয়ে। তো চলো আমি এবার রেডি হয়ে যাই চিকেনটা আনতে। এখন প্রায় বাজে 7টা 7:30, কেননা এখানে চিকেনের দোকান 8টা বাজলেই সব বন্ধ, তো তার আগে আমাকে চিকেনটা নিয়ে আসতে হবে। চিকেন নিয়ে এই মাত্র বাড়ি ঢুকলাম, প্রায় 1 ঘন্টা লেগে গেল। রাস্তায় প্রচন্ড ভিড়, উইকেন্ড, আর একদম রাস্তায় লোক গিজগিজ করছে। এই মুড়ি টুড়ি কেক, এটা হচ্ছে মুড়ি কেক, এগুলো কিনে আনলাম। এবারে জামা কাপড়টা চেঞ্জ করে লাগবো, চিকেনগুলো পরিষ্কার করবো, দিয়ে রান্না করবো।
আমাদের বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির জন্য আমি রেডি হয়ে গেছি। আর এই যে মামনির লুক, মামনি এখন টিপ পরেনি, যদিও টিপটা পরলে মুখটা চেঞ্জ হয়ে যায় একদম। হ্যাঁ আমারও তাই, আমার এটা আর মামনি এই যে শাড়ি, গয়নাগাটি আর এই লুক, আর আমার এই লুক।
হ্যাঁ,
যাই নিচে, এমনিতে 9:25 বেজে গেছে, যদিও 7টার সময় দেখছিলাম মেয়ে রেডি হচ্ছে অর্চন সিনহার কাছে, তাই জন্য কোনো চাপ নেই, মেয়ে আস্তে আস্তে 8টাই বাজবে। চলো মামনি চলো।
চলো।
জামা কাপড়গুলো কাচতে দিয়ে গেছিলাম, এসে দেখলাম জামা কাপড় কাচা কমপ্লিট। এই যে জামা কাপড়গুলো এবার একটা একটা করে বাইরে মিলে দেবো। এইখানটায় কিছু এইখানে মিলবো, না হলে সবগুলো মনে হচ্ছে এই বাইরের রডেই চলে আসবে, বাইরে মিলে দেবো সবগুলো।
মামনি আজকে খাবে না, মামনি আজকে শনিবার, আর এমনিতেই মামনি খাওয়ার প্রতি অত ইচ্ছা থাকে না। আর মামনি এই যে মাংস নিয়ে দাঁড়িয়ে আছে, আমার মুখে একটা দেবে, দিলে যাওয়া হবে। চলো। এটা হাড় মামনি, এটা হাড় তো খেতে পারবে না।
জামা কাপড় মেলামেলি কমপ্লিট, এবারে লাগছি চিকেন রান্নার কাজে। মীনাক্ষীদি দুদিন আসেনি, মানে গতকাল আর আজকে, তো বেশি না, এখানে বাসন পুরো একদম ঢাই হয়ে পড়ে আছে। তো আমাদের যেই বাটিটা আমি মানে নর্মালি পাপিয়া চিকেন রাখে সেই বাটিটা একদম ওইখানে, তো সেই জন্য একটা অন্য বাটিতে ধুয়ে টুয়ে রাখবো।
আমরা সবাই বেরোচ্ছি, সানি, মামনি, কাকিমা, আমি। কাকাই কখন যাবে? শুধু বাবাই বাদে।
আজকে যার বিয়ে তার নাম হলো রিনি। খুব ছোট্টবেলার বন্ধু আমার। আর আজকে যখন তাকে বিয়ের কনে হিসেবে নিজের চোখের সামনে দেখছি, মনে মনে একটাই কথা ভাবছিলাম যে সত্যি কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, তাই না? যখন ছোট ছিলাম তখন বড় হওয়ার জন্য খুব অস্থির লাগতো মনটা। বারবার এটাই ভাবতাম, ইস বড় বড় দিদিরা কত সুন্দর সুন্দর সালোয়ার পরেছে, যেখানে খুশি যায় সেখানে যেতে পারে। বাট তখন ভাবিনি যে ছোট্টবেলাটাই সবচেয়ে সুন্দর। ওর বিয়েতে যে সমস্ত স্টলগুলো হয়েছিল প্রত্যেকটার খাবারই দারুণ ছিল। আর আমি নিয়েছিলাম চিকেন কাবাব, চিকেন কাবাবটা দুর্দান্ত খেতে ছিল। আর এদিকে নিশ্চয়ই মামনিকে পেছনে দেখতেই পাচ্ছ, নিজে কিন্তু না খেয়ে লোকের সাথে গল্পেই মত্ত। অনেক রকমের আইটেম ছিল, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, ইলিশ মাছ, এমনকি মাটন, চিকেন, সমস্ত কিছু। আর প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ টেস্টি। রিনির সাথে কত বছর পর দেখা হলো, তাও আবার কনের বেশে, এত সুন্দর লাগছিল। আর ওকে সাজিয়েছিল যে অর্চনদা, সে আমার বিয়েতেও সাজিয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল। এমনিতেই ওকে খুব সুন্দর মিষ্টি দেখতে, আরও বিয়ের কনে বলে কথা, সুন্দরই লাগছিল। দাদা নেই তো কি হয়েছে, এদিকে আমার ভাই কিন্তু তার দিদির যত্ন খুব সুন্দরভাবে রাখছিল। আর এদিকে আমরা দেখতে এসেছিলাম বরকে। আর এটা হলো বিয়ের মণ্ডপ, খুব সুন্দর লাগছিল দেখে, নিজেদের বিয়ের কথাটা মনে পড়ে যাচ্ছিল। আর এখানে বরকে দেখতে নিশ্চয়ই পাচ্ছ, তাকে সমস্ত শালীরা ঘিরে ধরেছে, সবার পরিচয় পর্ব চলছিল।
পেঁয়াজপত্র কাটাকাটি শেষ হয়ে রান্নাটা শুরু করেছি। এই পেঁয়াজ সেখানে কষানো চলছে, একটু কষানো হয়ে গেলে তারপরে চিকেনটা দিয়ে দেবো।
বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর মিষ্টি পান না খেয়ে মনে হয় কেউ বাড়ি যায় না, একমাত্র মনে হয় আমি ছাড়া, কারণ আমি পান খেতে একটুও পছন্দ করি না। মামুনি আর কাকিমার জন্য দাঁড়িয়েছিলাম, তারা পান খাচ্ছিল।
এইমাত্র বাড়ি এলাম, সানি ছেড়ে দিয়ে গেল। এবারে ফ্রেশ হবো, আর ভালোই লাগছে না একদম। দেও তো ওখানে কি ব্লগ করেছে আমি সত্যিই জানি না। ওকে বলেছিলাম ব্লগ করতে, ও ছাতার মাথা কি যে ব্লগ করছে, তোমাদের সাথে যে কি শেয়ার করবো আমি কিছুই জানি না। তো যাই হোক, এডিট করার সময় দেখতে পাবো। তো ব্লগটাকে আজকে শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please do like, comment, share, subscribe to our channel. তো চলো, টাটা।